বন্ধুরা, welcome back to my channel Mousumi blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার তো ভালো থাকার কোনো সীমা নেই বলতে পারো, সত্যি কোনো সীমা নেই। এই দেখো হাতে কি দেখেছো? ব্যাগ। এই ব্যাগে করে কি আনতে যাচ্ছি জানো? সেটা এখন বলবো না, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে আর সঙ্গে থাকো। আজকের ভিডিও কিন্তু অনেক ধামাকাদার, অনেক ধামাকাদার। আর আমার কাছে তো এত স্পেশাল যেটা আমি মানে কিছু বলবোই না, কারণ যত বলবো ততই কম পড়বে আমার খুশিটা। তো সেই জন্য পুরো খুশিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ধীরে ধীরে, আমার সঙ্গে থাকো। আমরা এখন বেরোবো, রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বড় রেডি হয়ে বসে আছে। তো বেরিয়ে কোথায় যাচ্ছি, কি আনছি সবকিছু দেখতে পাবে। কেউ কোথাও যাবে না, অবশ্যই পুরো ব্লগটা ওয়াচ করবে। যদিও বেশি বড় করব না আজকের ব্লগটা, কারণ তোমরা যাতে সবাই দেখো সেই জন্য আমি চাই তোমরা সবাই দেখো এই ব্লগটা, কারণ আমার এত বড় খুশি, মানে বলতে পারো হালকা তোমাদেরকে একটু আভাস দিয়ে দিই, বিশাল বড় আমার স্বপ্ন পূরণ, মানে যেগুলো আমি মানে ভাবতে পারি, মানে ভগবান আমাকে দুহাত ভরে দিয়েছে বলতে পারো। তো চলো বেশি কথা বলবো না, কারণ ভিডিও বড় হয়ে যাবে, সঙ্গে থাকো এটাই বলবো। যাওয়া যাক।
তো ফাইনালি এখন চলে এসেছি আমি রোডে, আর এটিএমটা একদমই ঘরের পাশে, আর বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি, তাই আজকে আর বাইক নিয়ে আসিনি, হেঁটেই চলে এসেছি। তো রাত্রি তো অনেকটাই হয়েছে, এখন প্রায় 7:30 7:45 মতো বাজে, তখনই আমরা এসেছিলাম এটিএমে, আর ভিলিটি ব্যাগ নিয়ে এসেছি। আমার অ্যাকচুয়ালি না টাকা পয়সা জিনিসটা ভীষণই ভয় লাগে। তো যাই হোক, ভিতরে একজন টাকা তুলছিল, তো আমি ওর জন্য বাইরে একটু ওয়েট করছিলাম, আর তারপর ফাইনালি চলে আসলাম এটিএমের ভিতরে। তোমরা তো ইন্ট্রো থাম্বনেল দেখে প্রথমে বুঝেই গেছো যে কি পেয়েছি, আর ভগবান কেনই বা আমাকে, মানে আমি কেনই বা বলবো না যে ভগবান আমাকে দুহাত ভরে দিয়েছে, সত্যিই তো। কারণ দেখো আমি বারবার একটাই কথা বলবো যে অনেকে লাখ লাখ করোড় করোড় টাকা কামাচ্ছে আজকাল এই সোশ্যাল মিডিয়া থেকে, তবে যারা কখনো যেটা মানে আশা করতে পারে না বা অনেক আশা করার পর একটু পাওয়া যায়, সেটার খুশি তো অনেক বেশি হয়। সেটা কিছুদিন আগে YouTube ফার্স্ট পেমেন্টের ভিডিওতেও বলেছি আর আজও বলছি। তাই আমি এত খুশি, এত নাচানাচি, আর একসঙ্গে এতগুলো টাকা আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পাবো এটা আমি কখনোই আশা করিনি। এটা আমাকে সত্যি ভগবান দুহাত ভরে দিয়েছে এবং সারপ্রাইজ দিয়েছে, আর তার সাথে তোমাদেরও অনেক ভালোবাসা আর সাপোর্ট। আর বড় কথা হচ্ছে এটিএমে কখনো আমি টাকা সেভাবে তোলাপাড়া করি না, আমার এগুলো কাজ নয়, বডি করে, তো আমি পারছিলাম না বলে একটু দেরি হচ্ছিল। আর সত্যি কথা বলতে তর সইছে না যে কতক্ষণে হবে কাজটা, কারণ অনেকবার টাকা তুলতে হয়েছে, অনেকগুলো টাকা, সে তো বুঝতেই পেরেছো। তাই সব ভিডিওটা তো আর শেয়ার করতে পারবো না, প্রত্যেকটা টাকা তোলা স্টেপ যদি দেখাতাম এতগুলো কন্টিনিউ তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত, তাই অল্পই দেখালাম। তো চলো আমি টাকাগুলো উঠিয়ে নিই, আর বাকি কথা ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার একটা অন্য কথা বলি তোমাদেরকে, যে দেখো অনেকেই কিন্তু হয়তো বিশ্বাসও করছে না যে সত্যি কি এগুলো ফেসবুকের টাকা। তাই তোমাদেরকে আমি আগেই বলে দিতে চাই, তোমরা যদি প্রমাণ চাও আমি দিতে পারি, তবে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে যে এগুলো সত্যিই আমি ফেসবুক থেকে আর্নিং করেছি।
তো হ্যালো বন্ধুরা, আমরা সবাই চলে আসলাম। আমরা সবাই না, আমরা দুজন। তো
আজ অনেক খুশির সাথে এসেছি আমরা,
তোমাদেরকে আগে আমি যখন যাই বাইরে এই ব্যাগটা দেখিয়েছিলাম যে অবশ্যই এই ব্যাগটা নিয়ে কোথায় গেছিলাম দেখেছো, এটিএম। আর এটিএম মানুষ কি করতে যায় সেটাও দেখেছো, তো নতুন করে বলার কিছু নেই। আর অবশ্যই ব্যাগটা আমার সাথে খালি গেছিল, এসেছে ভর্তি, আর এতটাই ভর্তি, এতটাই ভর্তি যেটা আমি আশাই করিনি।
একদম ফুল ভর্তি হয়ে গেছে।
তো বন্ধুরা তোমাদেরকে প্রথমে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য সবাইকে অনেক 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 ভালোবাসা।
সবাইকে সবাইকে আমাদেরকে এত সাপোর্ট করার জন্য।
তোমরা যে এত সাপোর্ট করেছো না, আমার পুরো সারপ্রাইজ হয়ে গেছে। তো কিছুদিন আগে পরপর আমার জীবনে ছোট ছোট করে অনেক খুশি নেমে আসছে। তো জানি না আমার এই খুশিগুলো সত্যি সত্যি ভগবান হঠাৎ করে এত দিয়েছে যে আমি সত্যি মন থেকে অনেক খুশি, আমিও ইনিও।
মানে 2024টা বেশি, মানে 2000 এই বছরটা মানে যখন যেদিকে আমরা হাত দিয়েছি সেই দিকেই ভালো হচ্ছে সত্যি কথা।
হ্যাঁ, 2024টা আমাদের জন্য একটু বেস্ট বলতে পারো, কারণ তোমাদেরকে এখনো তার আগে এই কথাটা ধরো একে একে ক্লিয়ার করি। কথাটা হচ্ছে কিছুদিন আগে আমার ফার্স্ট পেমেন্ট পেয়েছি YouTube এ, ঠিক আছে, সেটা একটা অনেক বড় খুশি ছিল।
তার 1 লাখ সাবস্ক্রাইব
সেকেন্ড হচ্ছে আমার 1 লাখ সাবস্ক্রাইব হয়েছে, সেটা আমার অনেক বড় খুশি ছিল। আর তৃতীয় যেটা হয়েছে সেটা একটু পরে বলছি। আর একটা কথা ক্লিয়ার করে দিই, এই সব মিলিয়েও টোটাল এই তিনটে খুশি ছাড়াও আরো একটা অনেক বড় স্বপ্ন পূরণ হয়েছে, যেটা তোমাদেরকে এখনো শেয়ারই করিনি, বাট এটা শেয়ার করার একটু দেরি আছে, ঠিক আছে।
যেটা এখন শেয়ার করা হয়নি,
তো ওই জন্য বলবো যে 2024টা সত্যি আমাদের জন্য অনেক লাকি। জানি না ভগবান কি করবে, মানে যেদিকে হাত দিচ্ছে সেদিকে আমার খুব মানে ভালো ইয়ে পাচ্ছি।
মানে যা চাইছি আমরা সেটাই হচ্ছে। হ্যাঁ,
তবে জানি সবই তোমাদের ভালোবাসা, এটাই বলবো বারবার। তো চলো 3 নম্বর খুশিটা বলে দিই। 3 নম্বর খুশিটা হচ্ছে, বলো, Facebook থেকে আমরা ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি।
Facebook এর ফার্স্ট পেমেন্ট।
ফার্স্ট পেমেন্ট পেয়েছি আর অনেক তাড়াতাড়ি, এই জন্য এত খুশি। YouTube এ 2.5 বছর
মানে আমরা সত্যি আমি বলছি, মানে আমরা কখনো ভাবিনি যে ফেসবুক থেকে টাকা আর্ন করা যায়। আর প্রথমে আমরা একটা অন্য একটা চ্যানেল ছিল, সেটা কত ছিল সাবস্ক্রাইব 35,000 ছিল, সেটা আমরা না জানতে ও জানতে ওটা স্ট্রাইক করে যায়।
35,000 ছিল। তাও একটা কথা বলি, ফেসবুকটা আমি জীবনে করিনি। সবাই তো ফেসবুক ইনস্টাগ্রাম যখন ইউজ করে, আমি অলরেডি ঢুকে দেখি ইনস্টাগ্রামে সবার এত এত ফলোয়ার, ফেসবুকে এত এত ফলোয়ার। আর যে সময় আমি অ্যাডমিটই ছিলাম না, আমি বিয়ের আগে ফেসবুক জীবনে করিনি, বিয়ের পরেও করিনি। ইনার মানে এই ইনার কাছে এসে 2 বছর থেকে ফেসবুকটা করছি, ঠিক আছে। 2 বছর আইডি খুলে রেখেছি, ভিডিও করতাম না। হঠাৎ করে বাইরে ভিডিও করতে লাগলাম আইফোনটা কেনার পর থেকে। তারপরে ওই মৌসুমী রয় একটা ফেসবুক চ্যানেল আমার খুব ভাইরাল হচ্ছিল। তারপরে হঠাৎ করে একটা ভিডিও সেক্সুয়াল কন্টেন্টে স্ট্রাইক পড়ে গেছিল, প্রচন্ড ভিউজ দিচ্ছিল, 35,000 সাবস্ক্রাইব হয়েছিল প্রায় 2 সপ্তাহের ভেতরে।
না জানো পুরা স্ট্রাইক করে গেছে।
তারপরে স্ট্রাইক করে শেষ, ওটা রয়ে গেল। তারপরে এই সেকেন্ড আইফোনে একটা চ্যানেল খুললাম আবার, মৌরাজ অফিসিয়াল।
শুধু মৌরাজ
এখন মৌরাজ হয়ে গেছে, হ্যাঁ আজকে ওই যে ওটা বাদ হয়ে গেছে বলে। তো মৌরাজ এই চ্যানেলটাতে মানে কাজ করতে লেগে 1 মাস কাজ করেছি ভালো মতো। তো 1 মাসের ভেতরে আমার চ্যানেল ভালো র্যাঙ্ক করেছে, মনিটাইজেশন অন হয়ে গেছে, সাথে সাথে ডলার জমতেও শুরু করে দিয়েছে।
সাবস্ক্রাইব, হ্যাঁ ফলো হয়ে গেছে।
তো ফাইনালি আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি।
প্রথমে কি আছে দেখাও ব্যাগের মধ্যে, তারপরে প্রথমে দেখিয়ে নাও।
তো চলো তোমাদেরকে ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা শেয়ার করে দিই। এ নাও,
ওকে,
মানে এত জোরে জোরে চিল্লাচ্ছি, ভয় পেও না কেউ, কারণ মন থেকে কথা বলছি।
ও Fast payment মানে কি হচ্ছে এটা?
তোমাদেরকে আমি অ্যামাউন্টটা অবশ্যই বলবো, ওয়েট করে যাও। এই দেখো কত হতে পারে বলো তো,
খুশি খুশি
এই দেখো পয়সা পয়সা।
দেখবা পয়সা পয়সা।
সত্যি স্বপ্ন লাগছে জানো তো।
যারা যারা এখনো ফেসবুকে ভিডিও করছো আরামসে করে যাও, সত্যি অনেক ভালো জায়গা। কি হবে বুঝতে পারছো না
আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা যারা এই ভিডিও দেখছো, তোমরা যারা জানতে চাও যে দিদি ফেসবুকে কিভাবে টাকা কামাচ্ছ বা কি করে পেলে সত্যি সত্যি এতগুলো টাকা, কিভাবে তোমার ভিডিও ভাইরাল হলো বা কিভাবে মানে A to Z যা মনে প্রশ্ন আছে সব তোমরা কমেন্টস করো, আমি তোমাদেরকে ভিডিও দেবো, সব কিছু জানো।
বা কি করে সম্ভব হয়, কমেন্ট করতে পারো, কমেন্ট করো, আমরা এই নিয়ে একটা ভিডিও বানাবো, পুরো A to Z বুঝিয়ে দেবো।
কারণ আমরা
সবাই আর্ন করতে পারবে ফেসবুকে, কোনো অসুবিধা নেই, একদম সিম্পল আছে।
হ্যাঁ,
মানে যে মানে একটু একটু কষ্ট করতে হবে ভিডিও বানানো নিয়ে, বাকি এই দেখো এতগুলো টাকা আমরা না চাইতেও হয়ে গেছে, মানে কি বলবো।
আর কি বলতো, সত্যি কথা বলতে আমি নিজেই তো জানতাম না, না আমি তো মানে ছোট ইউজারদের কষ্টটা আমি বুঝি। দেখো তুমি টাকা নিয়ে খেলো না, এই যে তোমার হচ্ছে 2-2.5 বছর ধরে YouTube এ কষ্ট করেছি এত, তো তোমার সেই ফল কত পেয়েছি? মাত্র 8,000 টাকা পেয়েছি। কিন্তু মাত্র 8,000 টাকাটা আমার কাছে 8 লাখের সমান খুশি, কারণ আমি 2.5 বছর কষ্ট করে পেয়েছি। আর অনেকে 6 মাস এসে কাজ করে পেমেন্ট তুলছে লাখ লাখ টাকা, আর আমি 8,000 পেয়েছি ফার্স্ট পেমেন্ট। 8,000-এ আসে $100, আর সেটাই পেয়েছি ফার্স্ট পেমেন্ট। তো খুব খুশি হয়েছি। কিন্তু ফেসবুক আমাকে পুরো চমকে দিয়েছে। আমি একে বলছি দূর ফেসবুক টাকা দেবে না, এগুলো ফেক ডলার জমছে, তা ফেসবুক টাকা দেবে না এটা ভাবছি। আমি বলছি কি করে সম্ভব, এত তাড়াতাড়ি এত আর্নিং, এটা সম্ভব না। তারপরে বলছে দেখা যাক দেখা যাক, করতে করতে ফাইনালে আজকে আমাদের এই স্বপ্নের টাকা হাতের মুঠোয়।
আরেকটা কথা বলেছি, এটা তো কিছু না, তার থেকে বেশি আসতো, আমাদের একটা গলতির কারণে পুরো চলে গেছে কি না।
কি করে বেশি আসতে?
আর এই যে ভিডিও পুরো ডিলিট করলাম না একবার পুরো, নাহলে এই যে টাকাগুলো আছে সেই রকম আর ডাবল আসতো আমাদের।
হ্যাঁ এটা তো আরো ডবল আসতো, আরো ডবল, মানে ফেসবুক কামাল করে দেয় সত্যি। আমার বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়েই অবশ্য ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, দুটো ভিডিও ভাইরাল হয়েছিল। তোমরা আমার ফেসবুক চ্যানেল যারা জানো না, আমি ফেসবুক চ্যানেলের নামটাও এই যে দিয়ে দিচ্ছি নিচে লিখে, এই নামটা সার্চ করে তোমরা দেখে আসতে পারো।
লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে গিয়ে করে দেবো,
যে না না কোথায় ডিসক্রিপশনে দিয়ে দেবে লিঙ্ক, আচ্ছা ঠিক আছে, তো লিঙ্কে ক্লিক করে তোমরা গিয়ে দেখে নিও যে প্রথমেই পিন করা আছে ভিডিওটা।
সার্চ চ্যানেল লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারো ভিডিও দেখতে। কিরকম ভিডিও আছে
তো দুটো ভিডিও কেমন ভাইরাল হয়েছে ট্রেনের মধ্যে, তো সেই ভিডিও আর একটা ভিডিও যেটা 16 মিলিয়ন লাইক ছিল সেটা এখন ডিলিট করে দিয়েছি আমি, কারণ ওই ভিডিওতে কি হয়েছিল, হঠাৎ করে আমি বাড়িতে গিয়ে আমার দাদার ছেলেরা, না না আমার দাদার ছেলেরা মানে গেছিল সামনে দিয়ে, যাই হোক বাচ্চারা, তো কিছু সমস্যা হয়েছিল যেটা এখন আর বলছি না, পরে বলবো।
ওইটা নিয়ে পরে ভিডিও বানা দেবে। হ্যাঁ এটা এখন
তো সেই হিসাবে স্ট্রাইক পড়ে গেছিল, মানে তার জন্য সমস্ত ভিডিও চ্যানেল থেকে ডিলিট করে দিয়েছি। এত আর্নিং করেছিল 2 মাসের মধ্যে আমার ফেসবুক চ্যানেল, যে প্রত্যেকটা ভিডিও পোস্ট করতে করতেই আমার 2-4 লাখ লাইক পড়ছিল, আর এক দুদিনের ভেতরে 1 মিলিয়ন এরকম ভিউজ এসে যাচ্ছিল, মানে স্বপ্নের মতো এক মাস কন্টিনিউ চলেছে এরকম। আর তারপরে হঠাৎ করে এমন ভাবে কমেছে না, আর তখনই এই ডলারগুলো জমা হয়েছে। আর এখন কিন্তু আর্নটা একটু কমে গেছে, কারণ ওই ভিডিওগুলো ডিলিট করার জন্য চ্যানেলটা একটু বসে গেছে, জানি না আবার কবে উঠবে। তবে বন্ধুরা এটাই বলবো, সব তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে, তোমরা আমার পাশে থাকলে মানে সব সম্ভব, আবারও সব ঠিক হয়ে যাবে। আর এই খুশির প্রাপ্যটা তোমাদের বেশি আমার থেকে, ওই জন্য তোমরা আমার পাশে ছিলে বলে হয়েছে। কিছুদিন আগে YouTube এর ফার্স্ট পেমেন্টের স্বপ্ন পূরণ, এখন ফেসবুকে। তবে ফেসবুক অনেক অনেক দিয়েছে, ভগবান আমাকে দুহাত ভরে দিয়েছে, একটার পর একটা, এই হাত আর এই হাত।
তারপরে ওকে,
তো তোমাদেরকে এবার একটা আইডিয়া দিয়ে দিই যে টাকাটা কত পেয়েছি, টোটালি টাকাটা কত পেয়েছি। এটা নিয়ে যদি কেউ ভিডিও করতে বলো তাহলে কমেন্টস করে জানিও, পরের বারে জানাবো। তবে এখন আমি টোটাল অ্যামাউন্ট বলছি না, জাস্ট একটা আন্দাজ দিচ্ছি। এই যে টাকাগুলো দেখো, এই টাকা এখানে আছে আর এই এখানে, ঠিক আছে? মানে টোটাল এখানে 4-5টা বান্ডিল হবে। আমার গার্ডারের অভাবে আমি বান্ডিল করতে পারিনি, দুটো গার্ডার ছিল বলে দুটো বান্ডিল করেছি, সব খোলা রেখেছি। তো এইখানে যা টাকা আছে তোমার ফার্স্ট পেমেন্ট আমরা ফেসবুক থেকে যতটা পেয়েছি
এই দেখো, এই যে ফোন
না, হ্যাঁ, এই আইফোনটা 4টে কিনতে পারবো।
আইফোন 4টা 5টা হয়ে যাবে,
হ্যাঁ, আরো তো ওইটা আছে,
5টা এরকম কিনতে পারো, 5টা।
5টা আইফোন হবে, ঠিক আছে? ফেসবুকের এই টাকায় 34 5টা আইফোন হবে। এই এতটা অ্যামাউন্ট আমরা ফার্স্ট পেমেন্টে পেয়েছি। তো আজকে আর কিছু বলতে পারছি না, আমি বেশি খুশি হলে মানে পাগল হয়ে যাই।
কারো কিছু জানার থাকলে এই ভিডিওতে কমেন্ট করবা, অবশ্যই সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো যে কিরকম ফেসবুক থেকে আর্ন করা যায়, পুরো ভিডিও বানিয়ে দেবো, কমেন্ট করবে সবাই।
ফ্যান চলছে না তো অনেক গরম লাগছে আমার। আর বাকি সব কথা আমি আস্তে আস্তে শেয়ার করবো অন্য কোনো ভিডিও। আজকে আর ভিডিওটা বড় করছি না, এমনি অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবে বন্ধুরা।
সুস্থ থাকবে।
আর তোমাদেরকে আরো একবার দুজনের মানে মানে মন থেকে জানাও অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই এইভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে, এটাই বলবো। কারণ তোমরা আছো বলেই আমি আছি। তুমি এটা দেখো, তোমরা আছো বলেই আমি আছি, কারণ তোমাদের জন্যই আমার এই স্বপ্ন পূরণ হয়েছে আজকে, ঠিক আছে?
ও মাই গড,
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।
tata.
Tata, thank you so much guys, thank you, thank you.
Like করো, লাইক লাইক।